কি রে, ফ্ল্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, এই মসজিদে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, মসজিদে।
মসজিদে আজকে নবদিবস।
কি আছে আজকে? আজকে ও নবদিবস।
ওখান দিয়ে আমাদের পাড়ায় নিয়ে যাবে, সবাই ওখান দিয়ে ওখানে নিয়ে যাবে,
ও মানে আমরা যেটা প্রভাত ফেরি বলি, ওদের নবদিবস।
এখান দিয়ে আমাদের পাড়ায় যাচ্ছে।
পতাকা তুলতে হবে, ওকে সামনে দাঁড়াতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে অনেকটা লেট হয়ে গেছে, সোয়া ছটার মতো বাজে। যাবো মর্নিং ওয়াক, তার আগে ওপরে এসেছি চাল ডাল ভেজাতে। আমি তো মোটামুটি দু তিন ঘন্টা চাল ডাল ভিজিয়ে রেখে তারপরে রান্না করাই। আর মিনা যেহেতু সাড়ে সাতটার মধ্যে চলে আসবে, সে কারণে চাল ডাল ভিজিয়ে রেখে তারপরে যাবো হাঁটতে। আজকে আমাদের মটর ডালের বড়া করে তারপরে ঝোল করা হবে, আলাদা করে আর ডাল হবে না আজকে। আর এই যে এখানে সুন্দর চালও ভেজানো হয়ে গেল, আর এখানে সুন্দর ডালও ভেজানো হয়ে গেল। কালকে ফ্রিজে কিছুটা অঙ্কুর বার করা ছোলা ছিল, সেই ছোলাটাও একেবারে আরেকটু ভিজিয়ে রাখলাম। একসাথে এটা বেটে তারপরে বড়া করে ঝোল করা হবে। আর অল্প অল্প রোদও উঠে গেছে। আজকে আমাদের অনেক লেট হয়ে গেল হাঁটতে। চলো বেরিয়ে যাই ঝটফট। কি গো, চলো রেডি?
তুমি বেরোবে আমার সাথে বলতে আজকে যাবো তোমাদের সাথে।
একেবারে মোজা টোজা পরে রেডি? হ্যাঁ, কি মিমো যাবে আজকে?
হ্যাঁ চল,
মিমো তাড়াতাড়ি উঠে গেছে, মিমোর আজকে লাস্ট পরীক্ষা, পড়তে হবে। কিন্তু তুই তো উঠলি বাবা পড়বি বলে,
হ্যাঁ
হাঁটতে পারবি? আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পুরো কিন্তু হাঁটবো আমরা।
আর একটু পরে পরে পাওয়া যাবে, চল।
আজকে মিমোর লাস্ট পরীক্ষা, মিমো বলেছে আজকে তাড়াতাড়ি উঠবো, উঠে পড়বো। আন্টি আবার আটটা থেকে ক্লাস নেবে অনলাইন। এখন হাঁটতে গেলে পড়বি কখন? এসে পড়াবে তো অনলাইনে, তোমাকে রিভিশন দিতে বলেছে না? ও তাহলে চলো রেডি হও।
আমারটা খাওয়া হয়েছে।
এই যে গোপুর সুন্দর বাদামটা তুমি ছাড়িয়ে একেবারে রেডি করেছে, গোপুর খাওয়া হয়ে গেছে। এখানে ডোরোর আর আমার, আমার মিমো আবার খায় না আমন্ড। এই যে বাচ্চা একদিকে, মা এইদিকে। কালকে সারা রাত বোধহয় এখানে ছিল, তাই না, বাচ্চাদের ছাড়া। আর একটা জিনিস তোমাদের দেখাই জানো, আর তোমাদের সে দেখিয়েছিলাম না, মেদিনীপুর থেকে আমাদের পেঁপে চারা পাঠিয়েছিল, পেঁপে গাছ, সেই গাছ লাগানো হয়েছে। আর গাছে দেখো পেঁপেও ধরেছে, ছোট ছোট, এখনো বড় হয়নি। এই যে মোটামুটি এতগুলো পেঁপে ধরেছে। সেই প্রসেনজিৎদের বাড়ির পেঁপে গাছের চারা এনে বসিয়েছিলাম। এদিকে এই গাছে এই কটা ধরেছে, আর মিটার ঘরের এখানে এই গাছটা দেখো এত বড় হয়ে গেছে। এখানে বেশি না, এখানে চারটে কি পাঁচটা হবে, ছোট ছোট। এখানে এই কটা পেঁপে ধরেছে। চলো আজকে আমাদের সাথে নতুন একজন আমার মিমো অ্যাড হয়েছে। জোরে হাঁটতে হবে কিন্তু। হ্যাঁ, আমাদের সাথে নতুন মেম্বার যোগ হয়েছে। কি রে, ফ্ল্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, এই মসজিদে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, মসজিদে।
মসজিদে আজকে নবদিবস।
কি আছে আজকে? আজকে ও নবদিবস, ওদের প্রোগ্রাম আছে আজকে, প্রোগ্রাম হবে তাই তো?
হ্যাঁ, ওখান দিয়ে আমাদের নিয়ে যাবে, খাবার দোকান দিয়ে ওখানে নিয়ে যাবে।
ও মানে আমরা যেটা প্রভাত ফেরি বলি, ওদের নবদিবস, বুঝতে পেরেছি। সবাই মিলে যাবে আর কি। হাঁটছি না।
মানে সবাই মিলে এখান দিয়ে আমাদের পাড়ায় যাবে, ওখান দিয়ে এখানে যাবে, তারপরে ফের ওখানে প্যাকেট দিয়ে এখানে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মসজিদে যাচ্ছ?
হ্যাঁ,
আর বন্ধু টন্ধু গেল না
বন্ধুরা সব এখন লেট করে আসে, আমার তো আগে যেতে হবে, কারণ পতাকা নিয়ে সামনে দাঁড়াবো।
লেট করে? আচ্ছা, পতাকা তুলতে হবে, ওকে সামনে দাঁড়াতে হবে। আজকে তো ঈদ আছে, মুসলিমদের একটা পরব আছে, তো রাস্তায় হাঁটতে হাঁটতে দেখা হলো ওর সাথে, একটু কথা বললাম। ওরা ওদের আজকে প্রভাত ফেরি বেরোবে। ওদের ভাষায় কি বলছিল জানো ওটা? হ্যাঁ হ্যাঁ, ওদের ভাষায় নবী দিবস, আর আমরা প্রভাত ফেরি বলি সকালবেলা যখন বেরোই পতাকা ফতাকা নিয়ে।
নবী দিবস।
তো আমাদের বাড়ির কাছাকাছি মানে ঠাকুরপুকুরে পাঁচ মসজিদ আছে আমাদের ঠাকুরপুকুরে, ওখানে যাচ্ছি। এখানে অনেকে আসছে। এই যে আবার দুজন রেডি, এরাও বেরোবে প্রভাত ফেরিতে। সামনেই মসজিদ, আর এরকম পতাকা দিয়ে দেখো সাজানো পুরো রাস্তা, এইভাবে পতাকা দিয়ে রাস্তাটা সাজানো।
আজকে সকাল সাত ঘটিকায় এলাকার সমস্ত ভাই বোনদের নিয়ে প্রভাত ফেরি অনুষ্ঠানটি আমরা শুরু করে দেব।
এইটা বাড়ির ছাদ থেকে আওয়াজ পাচ্ছিলাম, এই আওয়াজটা মাইকে।
তাই এলাকার সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে জানা যাচ্ছে, তোমরা যত শীঘ্রই সম্ভব।
এদের কত আনন্দ না, এদের কত আনন্দ। আজকে ভোর ভোর সব বেরিয়ে গেছে আনন্দ করতে। যত এগোচ্ছি তত মাইকের আওয়াজ, সামনেই মসজিদ। আর এই জায়গাটা দেখো অনেক লোক জমেছে সকালবেলা। হ্যাঁ, এই যে এই হচ্ছে ঠাকুরপুকুরের কাঁচ মসজিদ। আমরা হাঁটতে হাঁটতে একেবারে আমাদের ঠাকুরপুকুর বাজারে চলে এসেছি। এই যে একেবারে মেন রোডে উঠে পড়েছি। এই কাজ কবে শুরু হয়েছে? আমাদের বাজারের মধ্যে কাজ হচ্ছে, এই কাজ যে কবে শুরু হয়েছে না, পাইপলাইনের কাজ হচ্ছে। ওই যে উপর থেকে মেট্রো যাচ্ছে দেখো, একদম বাজার থেকে দেখা যাচ্ছে। একদম ফাঁকা, আমিও একদম ফাঁকা সকালবেলা না। আমাদের গপু কত দূর চলে গেছে, সবে বাজার বসছে, সবে একটু একটু করে বাজার বসছে। এখান থেকে একটু কলা নেবো, লোক নেই, দাঁড়িয়ে আছে। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, কি আওয়াজ! কতক্ষণ দাঁড়িয়ে আছি জানো তো, আজকে হাঁটতে বেরিয়ে পুরো বৃষ্টির মধ্যে পড়েছি। কতটা টাইম দাঁড়িয়ে আছি, তারপরে অল্প একটু সবজি নিল গপু, আবার বৃষ্টিটা বৃষ্টিটা একটু ধরেছে, এখন বেরিয়ে পড়েছি। আজকে আটটা বাজে দশ, এই আমরা বাড়িতে ঢুকলাম। আজকে কত লেট হয়ে গেল,
বৃষ্টি দিয়ে তোমাকে ই করে দিলাম।
বৃষ্টিতেই আটকে গেলাম।
বৃষ্টি না হলে এত লেট হতো না, বৃষ্টি না হলে এত লেট হতো না।
হ্যাঁ হ্যাঁ, না বাবা জামা প্যান্ট খোলো। এই উঠবি না, টিফিন খাবি না? ওঠ। আজকে মিমোর শখ হয়েছিল একটু পরোটা আর আলুর তরকারি খেয়ে পরীক্ষা দিতে যাবে, কেন দুটোর মধ্যে বাড়িতে চলে আসে, একেবারে বাড়িতে এসে লাঞ্চ করে, তো সেই কারণে টিফিনটা খেয়েই পরীক্ষা দিতে যায়। কিন্তু মিনা এসছে, আটা মাখতে যাবে, বলছে আটা নেই। বুকু এত রেগে গেছে না এটা তো, বলে একদম আটার হাঁড়ি শেষ করে তারপরে বলবে আটা নেই, আগে থাকতে বলতে পারো না। আমাদের গপু বিশাল রেগে যায় জানো তো, উনুনে কড়াই বসিয়ে তারপরে দোকানে যাওয়া একদম পছন্দ করে না। যাই হোক, তারপরে ঘরে চিড়ে ছিল, সেই চিড়ে দিয়ে আজকে চিড়ের পোলাও করা হয়েছে টিফিনে আমাদের। কেমন খাচ্ছ চিড়ের পোলাও?
ভালো, আরেক একটু আরেকটু ভিজি তো চিড়েটা নরম হলে ভালো হতো।
আর একটু নরম নরম হতো।
আজকে মিনা খুব তাড়াহুড়ো করেছে, কেন দেরি হয়ে যাবে। আমরাও দেরিতে ঢুকেছি, মিনাও দেরিতে ঢুকেছে, বলো।
বৃষ্টিটা সব লেট করে।
হ্যাঁ, বৃষ্টিটার জন্য আমাদের সব কিছু লেট। চিড়ে ভেজা বেশিক্ষণ আর চিড়েটা ভেজায়নি সেই কারণে। আর একজন চিড়ের পোলাওতে সস দিয়ে খাচ্ছে, আজকে শুকনো হয়ে গেছে। মিমো আচ্ছা আরেকটু দেবো, আরেকটু দেবো। আজকে চিড়ের পোলাওটা একটু শুকনো হয়ে গেছে, মিমোকে একটু সস দিয়ে দিলাম, সস দিয়ে খাচ্ছে। না তাড়াতাড়ি খেয়ে তৈরি হও। সাড়ে দশটার মতো বাজছে, স্নান করে তৈরি হয়ে নিয়েছি। আজকে তো মিমোর লাস্ট পরীক্ষা, মিমোকে নিয়ে বেরোবো। আর আজকে স্নানে যাবো, সেই মুহূর্তে চলে এসছে মামা শ্বশুর, জানো তো। আবার ওনাকে একটু চা করে দিলাম তাড়াহুড়ো করে, কেন বেরোবো বেশিক্ষণ কথাও বলতে পারিনি, নাহলে মিমোর দেরি হয়ে যাবে পরীক্ষা দিতে। চলো বেরিয়ে যাই। আর এইমাত্র পুজো করে নেমে এসেছি, ঠাকুরের সিঁদুরটা পড়েছে তো মুছতে খারাপ লাগছে জানো তো, এইভাবেই বেরিয়ে যাবো এখন। মিমো সুন্দর রেডি, চলো চলো বেরিয়ে যাই। মিমো গাড়ি আছে ওখানে। সাড়ে এগারোটার মতো বাজছে, মিমোকে দিয়ে এসেছি। আজকে সকালবেলা তো চা খাওয়া হয়নি, শরীরটা জানো তো কীরকম ম্যাচ ম্যাচ করছে মিমোকে দিয়ে আসার পর। ডোডো বলছে, বলে মা একটু চা করো না, তো সেই কারণে একটু চা বসিয়েছি, শুধুমাত্র ডোডো আর আমি খাবো। এই যে সুন্দর এখানে চা ফুটছে, আজকে বেশি করে দুধ দিয়ে লিকার দিয়ে চা করা হচ্ছে। জানি এটা ক্ষতি হয়, তাও একটু ইচ্ছা করছে আজকে খাই। এনে চা ওটা আজকে ফাঁকা হয়ে গেছে, অন্যদিন থেকে গাড়ি এখানে, আজকে এখানে জায়গা পাইনি, এত লেট হয়ে গেছে, আমার ছুটি হয়ে গেছে। এখন পৌনে তিনের মতো বাজে যাচ্ছে, মিমোকে নিয়ে চলে এসেছি, উপরে এসেছি খাবার বাড়তে। আর আজকে তো আমাদের সেই বড়া করে আলু দিয়ে ঝোল করা হয়েছে। মিমো জানো তো সেভাবে ওটা ভালো খায় না, এখন একটু ডিমের পোচ হচ্ছে, মিমোর জন্য ডোডোর জন্যই করবো, আমি খাবো না। এই যে সুন্দর এখানে চলছে ডিমের পোচ। আমাদের মিমো ডিমের পোচ করলে কুসুমটাকে কড়া করে ভাজতে হবে জানো তো, মিমো কুসুম কাঁচা রাখলে খাবে না, একটু শক্ত করে ভাজতে হয়। আর আজকে দুপুরবেলা খুব সুন্দর রোদ ছিল জানো তো, মিমোকে যখন দিয়ে এসছি বা নিয়ে এসছি, কিন্তু এখন দেখো আবার মেঘলা হয়ে এসছে। গতকাল আমাদের বাড়িতে ছোলার ডাল হয়েছিল, অনেকটা ছোলার ডাল বেঁচে আছে, সেই কারণে আর ডাল করাইনি। আর এটা চিচিঙ্গা ভাজা। আর মিমো বড়া ভালো খায় না বলে একদম স্রেফ দুটো বড়া দিয়েছি মিমোকে, আর আলু ঝোল। আর মিমোর আজকে লাস্ট পরীক্ষা, মিমোর রিকোয়েস্ট, মা আজকে একটুখানি কম্পিউটার দেখতে দেখতে খাবো, কোনো মুভি টুভি দেখবে, দেখতে দেখতে খাবে, সেই কারণে খাবার নিয়ে নিচে যাচ্ছে। আর আরেকজনকে দেখো, আজকে তো লাস্ট পরীক্ষা ছিল, আজকে শেষ হয়ে গেল পরীক্ষা, যদিও বা হাফ ইয়ারলি, কিন্তু পরীক্ষা তো যাই হোক। আমাকে বলছে মা আজকে একটু রেস্ট দাও, আজকে পড়বো না, একেবারে কালকে থেকে আবার শুরু করবো, সেই কারণে একটু সিনথেসাইজার নিয়ে বসেছে। খিদে পাইনি। আজকে একেবারে নতুন ধরনের একটা চিকেন করছি। আগের দিন যেন তো চিজি চিকেন বানিয়েছিলাম, চিজ দিয়ে চিকেন, কোনো মশলা ফসলা সেরকম না, সামান্য পেঁয়াজ আদা রসুন লঙ্কা আর নুন। আজকেও সেভাবেই করছি, কিন্তু আজকে চিজ নেই, চিজ শেষ হয়ে গেছে। আজকে চিজের বদলে দেবো ক্রিম, তাও বাড়িতে বানানো। প্রতিদিনই তো দই পাতা হয়, বেশ অনেকটা পরিমাণে দুধের সর জমেছে জানো তো, এখান থেকে কিছুটা দুধের সর মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে ক্রিম বানিয়ে তারপরে দেবো, একেবারে চিকেনটা হয়ে যাওয়ার পরে। আর সবার লাস্টে একটু গোলমরিচ ছড়িয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আজকের ক্রিম চিকেন।
এই যে এখানে চিকেনটা কষছে, কোনো মশলা না, পেঁয়াজ আদা রসুন আর নুন দিয়ে কষছে, একেবারে সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে তোমার ওই ক্রিমটা দিয়ে দেবো, পেস্ট করা ক্রিমটা, আর সবার লাস্টে একটু গোলমরিচ। এই যে সুন্দর মিক্সিতে দুধের সাটা পেস্ট করে নিয়েছি, একটু জল দিয়ে একদম ক্রিম হয়ে গেছে। এবার এটা দিয়ে দেবো। নুন ফুন দেখে নিয়েছি, নামানোর সময় শুধু একটু গোলমরিচ দেবো আর অল্প একটু মিষ্টি, ব্যাস। খাবে না নাকি তোমার জন্য? তোমার খাবে না? এগারোটা পাঁচ হয়ে গেছে। আজকে আমার শখ হয়েছে চিকেন দিয়ে আজকে পাউরুটি খাবে, একটু বাটার লাগিয়ে দিচ্ছি পাউরুটিতে, আর ছোলার ডাল হয়েছিল আমাদের,
সকাল থেকে যে এত সুন্দর রোদ উঠেছে, ট্রলি দুটোকে খুব ভালোভাবে শুকাতে পেরেছি। ভেবেছিলাম এই গরমে হাঁসফাঁস করবি, কিন্তু দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
খেয়ে আসতে পারিনি ছাদে। সারাদিন খটখটে রোদ দিলে এখন বৃষ্টি শুরু হয়েছে। এই দিকটা দেখো কি মেঘ আকাশে, হ্যাঁ পুরো গুঁট হচ্ছে, আজকে ভাসাবে মনে হচ্ছে।
So I surrender.